আমার মনে হয় যে শেভরনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এগুলো আমাদের সাথে কোলাবোরেশনে এই কাজগুলো করছে। তো শর্ত যেটা দেখছি যে সাস্টেইনেবল হলে তারা আরো আরো কোলাবোরেশনে আসবে। আমার মনে হয় যে স্মাইল তো আপনাদের এখানে আরো অনেক স্কোপ আছে যে যেখানে আপনারা তাদের সাথে কাজ করতে পারেন। শুধু হেলথে আপনার মনে হয় কাজ হচ্ছে না, আর কোনো ফিল্ডে আছে? এখানে আরো অনেকগুলো দেখতেছি যে শিক্ষা, সমবায়, দক্ষতা, তারপরে পরিবেশ, প্রযুক্তিগত।
সিলেটে স্কলারশিপের প্রোগ্রাম আছে।
আচ্ছা, এখানে বলে রাখি যে আমরা বলছিলাম যে আপনার ইয়ে আপনার হ্যাঁ তামাবিল না, ওই যে সাদা পাথর এলাকায় যাওয়ার রাস্তার দুই পাশ, এখানে কিন্তু যদি আপনার যদি গাছ লাগানো যায়, এটা আমরা বলেছি কয়েক জায়গায়, এরা মনে হয় পারে নাই, এটা আপনারা দেখতে পারেন।
আমাদের
যদি এরকম আপনার এই ফুলের গাছ যদি লাগানো যায় দুই পাশে, আপনারা তো এগুলো অ্যাক্টিভিটি করেন তো আপনারা না?
হ্যাঁ, প্ল্যান্টিং আছে, এখনো
হ্যাঁ, এগুলো ওই প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করবো। যদি কেউ ওনারশিপ নিতে পারে তখন হয়তো বা এটার জন্য প্রজেক্ট অবশ্যই তৈরি করা সম্ভব। মানে
এটা জেলা প্রশাসক হয়তো পারবে, ওনারশিপ মানে ওখানে উপজেলাগুলো এবং লোকাল গভর্নমেন্টগুলোকে ইনভলভ করতে হবে।
হ্যাঁ, মানে কেউ ওনারশিপ নিলে তখন কাজটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আদারওয়াইজ গাছ লাগানোর পরে আসলে গাছ টিকিয়ে রাখা সম্ভব।
থাকে না। হ্যাঁ, ওইটাই মানে যে।
ওনারশিপ।